আসসালামু আলাইকুম। হে আপুরা, আজকে আপনাদের জন্য এমন একটা প্রোডাক্ট হিমেল মার্ট নিয়ে আসছে, এটা হচ্ছে ইপিলেটর। বাজারে তো অনেক ইপিলেটর আছে, তো সবচেয়ে বেস্ট কোনটা সেটা বলবো আমি এটা। কারণ বাজারে যতগুলো আছে নর্মাল প্রোডাক্টের চেয়েও এই প্রোডাক্টটা অনেক ভালো এবং এর রিভিউ অনেক ভালো। কারণ এই প্রোডাক্টগুলো কিনলে হচ্ছে কি, আপনি যে পারপাসে কিনতেছেন সেটাও সঠিকভাবে সার্ভ হবে, আর যে প্রোডাক্টটা নিয়েছেন আপনার টাকাটা বিফলে যাবে না, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি। কারণ হচ্ছে আমরা সেল করে আমরা জানি এই প্রোডাক্টগুলো স্পেশালি অনেক অনেক ভালো। এটা হচ্ছে আপনাদের অবাঞ্ছিত সেন্সিটিভ জায়গায় যেটা লোমটা আছে সেটা একবারে তুলে ফেলার জন্য, ভিতর থেকে উঠে ফেলে, এর জন্য কিন্তু এপিলেটরগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে হাতে পায়ে আপনার অবাঞ্ছিত মানে সেন্সিটিভ মানে প্রাইভেট পার্টে আপনি ইউজ করা হয়। এর জন্য কিন্তু ভালো প্রোডাক্টটা ইউজ করতে হবে, কারণ আপনার স্কিনের যেন কোনো প্রবলেম না হয়, আপনি যেন ব্যথা না পান, এর জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো। ইপিলেটর তো অনেক হচ্ছে, এগুলো হচ্ছে ব্যথা মুক্ত, ব্যথা পাবেন না, জাস্ট মানে নিমিষেই আপনার লোমটা নিয়ে নিবে। খুবই স্মুথলিভাবে কাজ করে এই প্রোডাক্টগুলো। কারণ এই প্রোডাক্টগুলো আমরা সেল করে আমরা জানি অনেক, আমার কাছে এমন কোনো মডেল না যেটা নাই, সব মডেল আছে ইনশাল্লাহ। তবে এই মডেলগুলো হচ্ছে স্পেশাল, যারা হচ্ছে একটু প্রিমিয়াম লুকের জন্য প্রিমিয়াম ভালো প্রোডাক্ট ইউজ করতে চান, আমি বলবো তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এগুলো যদি হিমেল মার্ট থেকে নেন একটা এক্সট্রা ফেসিলিটি পাবেন যেটা বাংলাদেশে কেউ দিবে না। এক হচ্ছে 100% অথেন্টিক একটা প্রোডাক্ট পাচ্ছেন, দ্বিতীয় হচ্ছে গ্যারান্টি পাচ্ছেন। গ্যারান্টি ইলেকট্রনিক্স পণ্য কেউ দেয় না, একমাত্র হিমেল মার্ট থেকে এক মাসের রিপ্লেস গ্যারান্টি, এক মাস দিব আপনি প্রোডাক্টটা ইউজ করবেন, একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এই প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না। একটা স্মুথলি ভালো প্রোডাক্ট যদি নিতে চান তাহলে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দিতে ভুলবেন না, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।